আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা আইজ দুই হাজার পঁচিশ সালে যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিভিন্ন পদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম দেওয়া আছে, কোন কোন পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন পদের কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার তারিখ কবে থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এডমিট কার্ড আপনারা কবে থেকে ডাউনলোড করতে পারবেন, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলো আপনারা বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এই নোটিশটি আঠারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এখানে পোস্টমাস্টার জেনারেল দক্ষিণাঞ্চল খুলনার আওতাধীন নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে আগামী সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার নিম্ন ছকে উল্লেখিত কেন্দ্রে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ শুক্রবার। পরীক্ষার প্রবেশপত্র শুধুমাত্র যোগ্য প্রার্থীদের P M G S C dot Teletalk dot com dot B D website হতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ডাউনলোড বা সংগ্রহ করা যাবে। আপনারা আপনাদের প্রবেশপত্র P G P M G S C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট হতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন আমি বলবো কোন পদের কোন পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পদের নাম মেইল ক্যারিয়ার, এর পরের পদটা হচ্ছে mail guard, postman, driver, armed guard, stamp vendor, carpenter, midwife, compounder বা ফার্মাসিস্ট, ড্রাফটসম্যান, অফিস সহায়ক, এম এল এস এস, রানার, নিরাপত্তা প্রহরী, packer, packer cum mail carrier. এই পদগুলোর পরীক্ষা আগামী সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। এখন বলবো কোন পদের পরীক্ষা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এখানে পদের নাম মেল ক্যারিয়ার, এই পদের পরীক্ষার কেন্দ্র হচ্ছে খুলনা হাজী মোহাম্মদ মহসিন কলেজ, খালিশপুর, খুলনা, খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট, খালিশপুর, খুলনা, খুলনা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, খালিশপুর, খুলনা, দৌলতপুর মহসিন মহিলা কলেজ, দৌলতপুর, খুলনা, সরকারি দৌলতপুর মহসিন মাধ্যমিক বিদ্যালয়, দৌলতপুর, খুলনা, দৌলতপুর কলেজ দি দিবানৈশ, দৌলতপুর, খুলনা, খুলনা সরকারি model school and college, Boyra, Khulna. এর পরের পদটা হচ্ছে মেইল গার্ড। এই এই মেইল গার্ড পদের কেন্দ্র হচ্ছে খুলনা সরকারি model school and college, Boyra, Khulna. এর পরের পদটা হচ্ছে পোস্টম্যান। এই পোস্টম্যান পদের কেন্দ্র হচ্ছে খুলনা সরকারি model school and college, Boyra, Khulna. আরেকটি কেন্দ্র হচ্ছে বয়রা ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয়, বয়রা, খুলনা। এর পরের পদ হচ্ছে ড্রাইভার।
Armed guard, stamp vendor এই তিনটি পদের পরীক্ষার কেন্দ্র হচ্ছে বয়রা ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয় বয়রা খুলনা। এই যেই পদগুলোর কত কথা বললাম, এই পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত। এবং এর পরের যে পদগুলো রয়েছে কার্পেন্টার, মিডওয়াইফ, কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, ড্রাফটসম্যান, এই চারটি পদের পরীক্ষার কেন্দ্র হচ্ছে বয়রা ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয় বয়রা খুলনা এবং পরীক্ষার তারিখ হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা তিরিশ পর্যন্ত। এর পরের পদগুলো হচ্ছে অফিস সহায়ক এম এল এস এস, পরীক্ষার কেন্দ্র হচ্ছে খুলনা ইসলামিয়া কলেজ বয়রা খুলনা এবং আরেকটি পরীক্ষার কেন্দ্র হচ্ছে হাজী ফয়েজ উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয় বয়রা খুলনা। এর পরের পদটি হচ্ছে রানা, রানার পদের পরীক্ষার কেন্দ্র হচ্ছে খুলনা পাবলিক কলেজ বয়রা খুলনা। আরেকটি কেন্দ্র হচ্ছে পুলিশ লাইন্স স্কুল মুজগুন্নি খুলনা। এরপরের পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী পদের কেন্দ্র হচ্ছে পুলিশ লাইন্স স্কুল মুজগুন্নি খুলনা। এরপরে পদ হচ্ছে প্যাকার ও packer cum mail carry carry carrier. আর এই পদ দুটির কেন্দ্র পরীক্ষার কেন্দ্র হচ্ছে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ খুলনা এবং পরীক্ষার তারিখ হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত। প্রিয় দর্শক, আমি এতক্ষণ পর্যন্ত যেই পদগুলোর কথা বললাম, এই পদগুলোর পরীক্ষা আগামী সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। যারা এই পদগুলোতে পূর্বে আবেদন করেছিলেন তারা ভালোভাবে প্রিপারেশন নিন, যেহেতু আগামী সাতাশ ফেব্রুয়ারি আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।